দেখ পাতলা, তোর আমি অনেকক্ষণ ধরে বুঝাইতাছি, বুঝছো?
আমিও তোর কম বুঝাইতেছি না যে Sharmin আমার আমার আমার।
Sharmin তোর না, Sharmin আমার, Sharmin আমার। আর তোর উপর Sharmin কিবা করে? তোর গেটআপটা দেখ আর আমার গেটআপটা দেখ।
হ্যাঁ আমার গেটআপ তো ঠিক আছে, আলিনাজের গেটআপ
তোরে পছন্দ করবো Sharmin জীবনেও না।
না তোরে পছন্দ করবো টেন্ডেস্টার মার্কা পাংকু।
আহ টেন্ডেস্টার মার্কা পাংকু দেখি আর তোমার নাগাল পাতলা, বুঝছো?
হ্যাঁ
তোমারে তোমার তো Sharmin জীবনে কোনদিন তোমারে হাইটাই দিব না।
হ্যাঁ আমার হাই টাই দেউন লাগবে না, আমার একটু ভালোবাসা দিলে হইব, বুঝছস কি? তুই অন্যদিকে দেখ, অন্যদিকে দেখ, Sharmin আমার।
দেখ Sharmin কল আমার, বুঝছো? তুই আমার শারমিনের মহিলা নজর দিবি, তোর চোখ আমি আঙ্গুলটা চারটা তুলে হালাম, বুঝছিস কি?
দেখ পাংকু, তুই কিন্তু বেশি কইতাছস। হ্যাঁ তুই কিন্তু আমার রাগ সম্বন্ধে ধারণা নাই রে।
আহ তোর রাগ সময় দেন। ওই
এই!
ঝগড়া পরে কর, হলো তোকে একটা কথা কই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোকে ব্যাগ কথাই শুনলাম।
হ্যাঁ
ঘটনা হয়েছে কি, কসিমুদ্দিনের ফুলাই কি করে জানোস কি,
হ্যাঁ কি করে?
কি করে?
দিব্যা ভারতীর ছবি একটা কিনে বাজার থেকে বুকের উপরে নিয়ে ঘুমায় আর খালি কয় যে ভালোবাসি ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ
আমি আরো সঙ্গে গেছিলাম যে আমার শারমিনের নামে বান কোনো কিছু হইছে।
এই তোর Sharmin মানে Sharmin তো আমার।
আখরা কার হেটা দেখতাছি? তাইলে কসিমুদ্দিনের ফুলার নাগাল তোকে ভালোবাসা, Sharmin কারে ভালোবাসে তোরা জিজ্ঞাসা করছ কি? হ্যাঁ
হ্যাঁ
তা তো জিজ্ঞেস
এখন যা শারমিনটা জিজ্ঞাবি যে Sharmin কারে ভালোবাসে, বুঝছা?
ওই Sharmin তোরে ভালোবাসে, তোর কইছে কি?
এই না আমার কই তোর কইছে কি
আমার তো কানে কে?
এখন যা যা জিজ্ঞাসা, যা যা
তাইলে?
হ্যাঁ
যা।
হ্যাঁ এই
তোর তো তোর তো জীবনে ভালোবাসবো না, তোর তো শিকার নাগাল দেখো তোরে ভালোবাসবো, আমার নিশ্চিত ভালোবাসা।
আরে
আমি Sharmin
ওই যে তোরা কইছি না যে তোর তোর মতো টেন্ডেস্টার মার্কার পান করতে কামাবো না, আই তুই আমার লগে আয়।
যা যা তুই, তোর নাগাল পাতলা, হ্যাঁ এর ইসার নাগাল চেহারা, হ্যাঁ আগা বাসা মরে আছেন গজে নাগাল সইরে ভালোবাসো Sharmin, Sharmin হলো আমার।
আয়
তুই হবি ফুল চন্দ্র আমি। এ এটা কেমন যেন দেখা যায় না?
আরেকটা দিমু?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা চলবো।
একটা হিন্দি গান দে।
হিন্দি গান, বাংলা মুরগি আবার ইংরেজিতে কর করায়।
এমন করস কেন?
মেরা জান কলিজা রাত চলে এসেছি কলিজা।
ঠিক আছে,
একটু ফাঁকান যাই, একটু ফাঁকান, একটু ফাঁকান, একটু ফাঁকান, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন।
তা কি মনে করে দুইজন একসাথে তাও?
এই ও সোনা, কেমন আছো তুমি?
আমি তো ভালোই আছি।
এই তুই শোনা শোনা করতেছ কে?
হ্যাঁ আমার জান
আরে তো আমার শোনা। আরে তুমি কারে ভালোবাসো? হ্যাঁ
জানতো জানতো তুমি আমাদেরকে কথা কও, তুমি কারে ভালোবাসো?
তুমি এদিকে তাকাও।
আমারে ভালোবাসো না পাতলা রে?
আচ্ছা আচ্ছা, আমার কথা শোনো, তোমরা দুজনই আমার ভালোবাসো তাই না?
কও। আহা, তোমারে একবারে আত্মাতে ভালোবাসি আমি একবারে।
আরে দুইজন না, দুইজন না, আমি খালি আমি আমি
আচ্ছা, তোমরা দুজনই আমার ভালোবাসো, কিন্তু দুইজনের সাথে প্রেম করা সম্ভব না, যে কোনো একজনের সাথে প্রেম করতে হইব, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমার নাকি করো, আমি তোমার বেশি ভালোবাসি।
না আমার নামে করো, আমি তোমার বেশি ভালোবাসি।
আর তুই কি ভালোবাসা? তোর ভালোবাসা হলে চিকন ভালোবাসা, আর আমার মোটা ভালোবাসা।
আয় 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 আমি একদম
এই যে এই যে চুপ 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 চুপ, দুজনই ভালোবাসো না তো দুজনের থেকে যে কোনো একজন তো টিকবো, দুজন তো টিকবো না তাই না?
হ্যাঁ আরে সোনা টিকলে আমি তো টিকমু, ও টিকাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন টিকবা তা আমার একটা পরীক্ষা দেওয়া লাগবে তোমার দুইজনের,
কি পরীক্ষা?
আমি যে কোনো পরীক্ষা দিতে প্রস্তুত।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে আসো আমার সাথে।
পরীক্ষা খুব জটিল পরীক্ষা কি?
আরে না, খুব সহজ। পরীক্ষাটা হলো ওই যে কলা গাছ দেখতেছো?
এই এই যে কলা গাছ।
হ্যাঁ, এই কলা গাছ যে উঠতে পারবো আগার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আগার মধ্যে উঠে ওই যে আগার মদ্দাটা যে আছে নরম পাতাটা, ওইটা যে ধরতে পারবো, আমারে আয়না দিতে পারবো, আমি তার সাথে প্রেম করবো।
ওটা কেডা? হ্যাঁ কি কইলা তুমি?
আমি পারব।
তুমি কি কইলা?
এই এইটা কোনো বিষয় হইলো?
কি কইলা তুমি? আমি আমি পারবো।
এটা কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে,
শোনো, তুমি কি কইলা না? দেখো নি, দেখো নি, তুমি দেখো নি।
হ্যাঁ এটা কোনো বিষয় হলো না, আমি তো পারবো। আমি তাহলে আমি কি আগে উঠবো?
হ্যাঁ হ্যাঁ, আগে তুমি উঠো, মাত্র দুইবার,
হ্যাঁ
একবার এটা পড়ে গেছ শালা, শালা পাতলা শালা।
এক চান্স শেষ, এবার লাস্ট চান্স।
একটা শেষ, আর একটা লাস্ট চান্স,
Sharmin রে আর একবার চান্স আছে রে, দোয়া করিস।
এই তো আমি পাস করমু, আমি পাস করমু, নিশ্চিত পাস করমু।
আমার Sharmin আর শেষ, তুই পারবি না।
আহ এই যা পাতলার বাচ্চা, যা এদিকে যা যা। হে আগার পাগার, আগার পাগার, পশু পাখি, হালিক পাখি, দোয়েল পাখি, গরু বাছুর, এলাকার যত টয়লেট ময়লেট আছো সব আমার নিকে দোয়া করো, আমি জানি প্রেমে জয় হইতে পারি। হে কলা গাছ, বাবা কলা গাছ, তুমি ঠিক মতো আমার উপর বিলা তুইলা পাতাটা দরবার দিও। আপনারা দোয়া করেন আমি জানি পিছলা পড়ি না। বাবা রে আল্লাহ, Sharmin তুমি একটু দোয়া করো। হ্যাঁ আরে আরে বাবা রে, আর মরছি রে, সেপটা নিলাম এখন দেখি। দেখুন পারমু পারমু।
আর একবার লাস্ট, আর কোনো চান্স নাই। শেষ, তোমাকে প্রেম ওইখানেই খতম, বুঝছো? তোমাকে মতো ফোর টোয়েন্টিরা প্রেম করতে আসে না।
বাবা রে, বাবা রে, প্রেম আমার ছুটে গেল রে।
এদিকে আসেন।
মন্দির কলা গাছ, এই কলা গাছে খালি চাল দিলে খালি পড়ে গেলাম। কে কে করো প্রেম করো করো।
তুমি করো, তুমি করো।
কেমন হলো পরীক্ষাটা?
কেমন হলে পরে কে আবার ইন্টারভিউ দিলে গেলে একটা ছেলের বিয়ে হবো না,
আল্লাহ যান, বাড়ি যান, প্রেম করা লাগবে না আপনাকে।
বাড়িতে যাবো। আর আপনারা কোন মেয়া যদি এরকম করে ইন্টারভিউ ধরে যে কলা গাছ বাই ওঠানো, তারপর দাম করে বিয়ে করবা, কাম বাজা নাই। কলা গাছ যতই বাইর নিয়ে আপনার করে কাম বাজা নাই, প্যাচ করে খালি নাম বেনে নিস বিলে।